Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন আজকে ভারতের মান সম্মান ইজ্জত ভুলুণ্ঠিত হয়েছে। স্বাধীনতার সাতাত্তর আটাত্তর বছর পর এই প্রথম ভারতের কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে, শিল্পপতির বিরুদ্ধে এবং শিল্পপতিকে একটি দেশের আদালত জালিয়াত বলছে, প্রতারণা করেছে বলে অভিযোগ করছে এবং মামলা দায়ের করেছে, একই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিষয়টি কি? কার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে? গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে। অভিযোগ কি? ঘুষ দেওয়ার অভিযোগ। ভারতের অফিসারদের প্রায় দু হাজার কোটি টাকার বেশি ঘুষ দিয়ে গৌতম আদানি বিভিন্ন প্রজেক্টের বরাত পেয়েছেন এবং সেই বরাতের ভিত্তিতে আমেরিকার ব্যাংকে আমেরিকার ব্যাংকের কাছে লোন আবেদন করেছেন, লোন পেয়েছেন লোন পেয়েছেন গৌতম আদানির সংস্থা। এই নিয়ে তোলকালাম শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, ভারতের ব্যবসায়ীকে ঘুষ দিয়েছে তো তাতে আমেরিকার কেন গাত্র জ্বালা, বা আমেরিকা কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? না, আমেরিকার দেশের যে আইন, যুক্তরাষ্ট্রের যে আইন, সে আইনে বলা হয়েছে যে যদি যে ব্যক্তি আমেরিকাতে বিনিয়োগ করছেন, আমেরিকাতে ব্যবসা করছেন, সেই ব্যক্তি যদি কোথাও কোনো রকম পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো রকম কিছুর সঙ্গে প্রতারণা করে, দুর্নীতি করে এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে শাস্তিযোগ্য অপরাধ, সেটা আমেরিকার কাছে। এবং আমেরিকা সেটার ভিত্তিতে আমেরিকার গোয়েন্দা দপ্তর, এফবিআই, আমেরিকার বিভিন্ন সূত্র থেকে তথ্য প্রমাণ নিয়ে আদালতে, আমেরিকার আদালতে যে তথ্য প্রমাণ পেশ করেছে সেখানকার গোয়েন্দা সংস্থা, এবং যেভাবে ক্রিমিনাল মামলা অর্থাৎ ফৌজদারি মামলা করা হয়েছে গৌতম আদানি এবং তার ভাইপো সাগর আদানি সহ বাকি আরও আরও পাঁচজনের বিরুদ্ধে, সংস্থার আদানি গ্রিন এনার্জি লিমিটেডের সিও বিনীত জৈনের বিরুদ্ধে, রঞ্জিত গুপ্তর বিরুদ্ধে, রূপেশ আগরওয়াল এবং সিভিল ক্যাবনাস সৌরভ আগরওয়াল, দিলীপ মালহোত্রার বিরুদ্ধে, এই মোট সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে আমেরিকার আদালত। প্রশ্ন দেখা দিয়েছে, যে একটা আমাদের দেশের প্রথম সারির এক শিল্পপতির বিরুদ্ধে এত বড় অভিযোগ এসেছে কেন? অথচ বিগত কয়েক বছর ধরে ভারতবর্ষের লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বারবার আদানিকে নিশানা করছিলেন এবং আদানির বিরুদ্ধে বলে যাচ্ছিলেন। আজকেও রাহুল গান্ধী যে বক্তব্য রেখেছেন এই ঘটনা সামনে আসার পর আদানিকে গ্রেপ্তারের কথা তিনি জানিয়েছেন যে আদানি কি গ্রেপ্তার করা কেন হবে না। আবার এটাও বলেছেন যে ভারতবর্ষের মানুষের কাছে আমি জানিয়ে দিতে চাই, আদানি কি আদানি গ্রেপ্তার হবে না, আদানিকে গ্রেপ্তার করা হবে না, আদানির বিরুদ্ধে কোনো দোষ দেখা হবে না, কারণ আদানির বিরুদ্ধে কোনো দোষ দেখা হবে না, কারণ যেটা হবে সেটা হচ্ছে আদানির কে আদানির সঙ্গে নরেন্দ্র মোদী সংযুক্ত আছেন, অতএব আদানির বিরুদ্ধে কোনো কিছুই প্রমাণ করা সম্ভব হবে না এবং সেটা হবেও না। তবে তিনি বলেছেন, তিনি একটা কথা খুব জোর দিয়েই বলেছেন যে আমি আদানির বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণসহ সামনে নিয়ে আসব, কি কি হয়েছে আর কি কি হয়নি। একই সঙ্গে তিনি এটাও বলেছে যে আদানি ইস্যুতে ভারতবর্ষের কাছে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর ভাষায় প্রধানমন্ত্রী আসলে এক হেই তো সেফ হ্যায় মন্ত্রে বিশ্বাসী, অর্থাৎ দশ পনেরো কোটি টাকা দুর্নীতির অভিযোগে মুখ্যমন্ত্রীরা গ্রেপ্তার হন, অথচ দু হাজার কোটি টাকার দুর্নীতিতে আদানির কিছু হয় না কেন? প্রশ্ন রাহুলের। রাহুলের প্রশ্নের সঙ্গে আমরাও জানতে চাই, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়ে যায় দশ দশ পনেরো কোটি টাকার জন্যে, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী, সাংবিধানিকভাবে নির্বাচিত জনপ্রতিনিধি, তাকে আপনি গ্রেপ্তার করছেন আপনার ইডি সিবিআইকে দিয়ে, আদানির বিরুদ্ধে হবে না কেন? কেন সেবি, এই যে সিকিউরিটির এক্সচেঞ্জের বিষয়টি যেটা কথা বলা হয়েছে, কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ মানে শেয়ার বাজারে বিনিয়োগ করছে, শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় স্বচ্ছতা রাখতে হবে, যারা শেয়ার বাজারে বিনিয়োগ করছেন তাদের সঙ্গে কোনো রকম প্রতারণা করা যাবে না। দিনের পর দিন আদানি গ্রুপ প্রতারণা করে চলেছে। এই বিষয়ে দাঁড়িয়ে আমাদেরকে ভাবতে হবে কেন রাহুল গান্ধীর বক্তব্যের সঙ্গে আমরা সহমত পোষণ করব না। ভারতবর্ষ জুড়ে কেন লুট চলছে? এই যে আর্থিক লুট হচ্ছে, এই আর্থিক লুটের পেছনে, আর্থিক লুটের নেপথ্যে কাদের ক্ষতি হচ্ছে? ক্ষতি হচ্ছে আমার আম জনতার, আমার আপনার মতো সাধারণ নাগরিকদের ক্ষতি হচ্ছে, যারা দেশের মানুষকে, দেশের দেশকে যারা ট্যাক্স দেয় সেই ট্যাক্সের টাকাই আদানিরা এসব করে যাচ্ছে, আর আমরা শুনে যাচ্ছি। আমরা হিন্দু মুসলমান করতে করে চলেছি, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করছি, আমরা কাটেঙ্গে বাটেঙ্গে বলছি, আমরা এসব কথা বলে যাচ্ছি। আর উপরন্তু দেখা যাচ্ছে নীরবে নিভৃতে গৌতম আদানি ধনী হচ্ছে এবং গৌতম আদানি একের পর এক একের পর এক একের পর এক বরাত পাচ্ছে। নরেন্দ্র মোদী যে দেশে বেড়াতে যান, যে দেশে তিনি ভ্রমণ করেন, তারপরে দেখা যায় সেই দেশেতেই তিনি সেই দেশেতেই একটা করে বরাত পেয়ে যায় আদানি গ্রুপ। কিভাবে পায় সেটাও প্রশ্নের বিষয়। প্রশ্নের বিষয় যে কেন অস্ট্রেলিয়া বলছে নরেন্দ্র মোদী এই গৌতম আদানি দুর্নীতিগ্রস্ত, কেন বলছে নাইজেরিয়া, কেন বলছে মালয়েশিয়া, কেন বলছে সিঙ্গাপুর, কেন বলছে বাংলাদেশ? বাংলাদেশের সুপ্রিম কোর্টেও গৌতম আদানির এই বিদ্যুৎ বন্ট ইয়ে নিয়ে প্রকল্প নিয়ে মামলা চলছে। তাহলে বলুন আমরা কোথায় যাচ্ছি দিনের পর দিন? আমরা হিন্দু মুসলমান করছি, উপরন্তু দেশের মানুষকে শোষণ করছে আদানি গ্রুপ এবং দেশের মানুষকে শোষণ করে দেশকে পরাধীনতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আগামী দিন এমন একটা দিন আসবে যেদিন আদানিরা দেশ শাসন করবে, সাধারণ নাগরিকদের কথা বলার অধিকার থাকবে না। রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে কথা বলেছিলেন, নরেন্দ্র মোদী তার সাংসদ পদ কেড়ে নিয়েছেন। রাহুল মহুয়া মৈত্র আদানির বিরুদ্ধে কথা বলেছিলেন, মহুয়া মৈত্রের সাংসদ পদ কেড়ে দিয়ে কেড়ে নিয়েছে। সঞ্জয় রায় আদানির বিরুদ্ধে কথা বলেছিলেন, সঞ্জয় রায়েরকে জেলে পাঠানো হয়েছিল। আজকেও সঞ্জয় রায় সেই কথাই বলেছেন। তাহলে লুট বন্ধ করতে হবে। আমাদের প্রশ্ন, যে কথা আমেরিকা বলেছে, আমেরিকা বলা মানে ভারতবর্ষের সুনাম, ভারতবর্ষের ভাবমূর্তি, আমাদের দেশের উজ্জ্বল ভাবমূর্তিকে বিনষ্ট করা। একজন ভারতবর্ষের একজন শিল্পপতি যিনি ভারতের সুনামকে নষ্ট করছেন, যিনি দেশের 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 সম্মানকে বিনষ্ট করছেন, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? উল্টো দিকে একটু আগেই অমিত মালব্য বলে বিজেপির বিরাট নেতা, আমরা জানি না, যখনই আদানির বিরুদ্ধে কোনো অভিযোগ আসে সঙ্গে সঙ্গে বিজেপি রেড়ে করে তেড়ে আসে। এই বিষয়টি আমাদের জানা নেই কেন তেড়ে আসে। আজকে অমিত মালব্য একটা প্রেস কনফারেন্স করে বলেছেন যে এইগুলো তো সব বিরোধী দলের, রাজস্থান পে রাজস্থানে যখন দিয়েছে, রাজস্থানে টাকা যদি দিয়ে থাকে রাজস্থানের অফিসাররা ঘুষ খেয়েছে, ওয়াইআরএস রেড্ডি অর্থাৎ অন্ধ্রপ্রদেশে খেয়েছে, এই সব তামিলনাড়ুতে হয়েছে, এই যে দুর্নীতির কথা বলা হয়েছে এগুলো সব এই এই রাজ্যগুলোতে হয়েছে।
প্রশ্ন হচ্ছে এর পেছনে কে? এই সোলার এনার্জির যে প্রকল্প, এই সোলার এনার্জির ছাড়পত্রটা কে দেয়? কেন্দ্র সরকার দেয়। তাহলে এই দু হাজার কোটি টাকার কেলেঙ্কারি যে হয়েছে কেন্দ্র সরকারকে না জেনে হয়েছে, না জানিয়ে হয়েছে, না কেন্দ্র সরকার এখন তো জানতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে আমেরিকায় কথা বলে দেওয়ার পর তো আপনি জেনে গেলেন যে গৌতম আদানি অন্ধ্রপ্রদেশে, রাজস্থানে, তামিলনাড়ুতে বরাত পেয়েছে টাকা দিয়ে, ঘুষ দিয়ে, দুর্নীতি করে। তাহলে নরেন্দ্র মোদীর তো ক্ষমতা আছে, এখন চন্দ্রবাবু নাইডু তো অন্ধ্রপ্রদেশে আছে, তামিলনাড়ু না হলে তামিলনাড়ুতে না হলে কংগ্রেস কংগ্রেস জোট ক্ষমতায় আছে, রাজস্থানে তো বিজেপি জোট বিজেপি ক্ষমতায় আছে। পারবেন? এত বড় বড় কথা বলছেন অমিত মালব্য, পারবেন আদানির এ বরাত কেটে দিতে, বাতিল করতে? তাহলে সততার কথা বলা যাবে, স্বচ্ছতার কথা বলা যাবে? নরেন্দ্র মোদী যে স্বচ্ছতার কথা বলেছিলেন, যে দুর্নীতি দুর্নীতি মুক্ত করার কথা বলেছিলেন, সেই দুর্নীতি মুক্ত তো দূর হস্ত। এখন নরে আর এক গৌতম আদানির সঙ্গে নরেন্দ্র মোদীর যে সম্পৃক্ততা আছে, যে কথাটা বারবার রাহুল গান্ধী বলছেন, সেটা নিয়ে দেশের মানুষের মনে সন্দেহ দেখা দিচ্ছে। এবং প্রশ্ন, দেশের মানুষের টাকা নিয়ে, দেশের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে যেভাবে লুট চলছে, এই লুট বন্ধ হতে হবে। কেন দেশের মানুষের সঙ্গে দেশের সম্মানকে বিনষ্ট করার জন্য কেন গৌতম আদানিকে গ্রেপ্তার করবে না মোদী সরকার, সেটা বড় জানতে ইচ্ছা করে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।